ফাইনালি আমরা রওনা দিয়ে দিছি ইয়ামদাং, কি বলে তোমার ইয়ামদাং ভ্যালি আর Zero Point-এর জন্য। এই সামনে দেখো আমাদের পাহাড়, আর পাহাড়ের মাঝখানে বরফ, উপরে উপরে অল্প অল্প বরফ দেখা যাইতেছে। যাওয়ার পরে দেখলাম আমার গলা পুরো ভেঙে গেছে, আমাদের সবার গলা ভাঙা, দাদার গলা ভাঙা, আমার গলা ভাঙা, সবার গলা ভেঙে গেছে, সব গলা ভাঙা। দেখা যাক আজকাল কি কি দেখতে পাই।
পাশটা আমার সাফা করে দিতে হবে, তাহলে ভিডিওটা ভালো আসছে।
দেখো জায়গাটা, এখান দিয়ে আমরা আসলাম অল্প আগে, বরফে বরফ। ভিডিও কিন্তু সেই কয় রে। বরফ দেখো, বরফ বন্ধুগণ, বরফ দেখো কি অবস্থা। ইয়ামথাং ভ্যালি আর Zero Point-এ যাইতেছি, দেখো বরফ, ওয়াও, রাস্তায় দেখো কত বরফ, ওটা উঠলে বরফ গলে যাবে। ও কি ভিউ রে, বাহ। রাস্তা সাইড দিয়ে কত বরফ,
गाइस, अभी हम लोग जा रहे हैं धीरे धीरे करके युमथांग वैली की तरफ।
বরফের অবস্থা দেখো,
ये अभी हम पहुंचने वाले हैं थोड़ी देर में। ऊपर का व्यू देखिए, ये रास्ते के।
দেখো অবস্থাটা কি অবস্থা, বরফে পুরো বরফ। এই দেখো স্নো, ফাইনালি ফার্স্ট লাইফে ফার্স্ট টাইম স্নো, ওয়াও। বন্ধুগণ দেখো স্নো। এই কি করলি এটা?
এটা লবণ হয়। Side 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 side.
এ ভাই কি করলো এটা দেখতো, এই কারে ঢুকাই দিছে।
এটা লবণ হয়, লবণ লবণ হয় এটা। সুইজারল্যান্ডের দিকে যাচ্ছি আর কি আমরা। ইন্ডিয়ার সুইজারল্যান্ড, ইন্ডিয়ার সুইজারল্যান্ড।
ইন্ডিয়ার সুইজারল্যান্ড।
শাহরুখ খানটা কোন দিকে করবো?
কি রে তোর কি অবস্থা এটা?
কোনটায়? দেখা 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 দেখা।
এই জায়গাটা কেন করবো? ফাইনালি গাইস আমরা এখানে ফটো শটো নিলাম, অনেক মজা লাগলো, স্নো দেখলাম, স্নোর সাথে খেললাম, মানে অসম্ভব মজা লাগলো, অসম্ভব মজা, সুন্দর ভিউ।
চল চল আগে চল।
ভাই লোক কেমন লাগছে সবার?
ভালো হচ্ছে, ভালো ভালো।
দারুন দারুন মজা। দাদাকে কন্ট্যাক্ট করো সিকিমে যাওয়ার জন্য, বেশ ঘুরাই দিবে পুরা।
প্রথম দিন
বছরের প্রথম দিন বরফের মাঝখানে, ওয়াও what a moment. দেখো অল্প বড়গুলা। এখন যাবো আর একটু আগে, আগে আছে ZeroPoint আর ইয়ামদাং ভ্যালি।
খৈনি খাইয়েগা খৈনি।
বরফ ধরে দিস.
এই দেখো,
हाँ हाँ
এই দেখো বরফ দেখো, গাছের উপরে বরফ, নিচে বরফ, বরফের এখানে তো একই।
दोस्तों, आप लोग देख सकते हैं पेड़ों के ऊपर भी बर्फ, अभी तक तो पेड़ों के ऊपर भी बर्फ आप लोग देख पा रहे हैं। और ये रास्ता जो है ना पूरा बर्फ से भरा हुआ, देखिए।
দাঁড়া,
তুই যে ভিডিওটা বানাচ্ছিস না, এডিট করতেছিস না ভিডিও,
দেখো বন্ধুগণ, রাস্তা অল্প ভিউটা, ভিউটা দেখো, what a view. এখন আমরা অল্প যে বুট জ্যাকেট, জ্যাকেট তো আমাদের আছে, বুট শুট ভাড়া নিব, বুট ভাড়া নিয়ে তারপরে যাবো। কম বুটগুলো যে আছে স্নোতে, যেগুলোতে আমরা যাইতে পারি যাতে, ওগুলো এখন
কই জুতা?
পাঁচৌড়া জুতা। এই দেখো, এই জায়গাটায় জুতা ভাড়া পাওয়া যায়। এই দেখো,
বাহ, একটু বড় বড়।
এই সান্তালি ডান্স তো না।
भाई लोग कैसा लग रहा है? मजा कर रहे हो भाई लोग, मजा कर रहे हो।
Hello hello hello.
अरे भाई भाई गान गान पूछो ना पूछो भाई।
রোড জুলুক যাওয়ার দরকার নাই। দেখো রোড, কি রোড দিয়ে আমরা আসলাম, কি রোড দিয়ে আমরা আসলাম সামনে তুমি দেখো একবার, তোমরা দেখো একবার কি রোড, এরকম একা বেকা একা বেকা রোড রে ভাই। হাইস, ও মাই গড রে, হাইস। একবার খালি ভিউটা দেখো ওইখানের, এটা তো অনেক অসাধারণ ভিউ, অসাধারণ অসাধারণ। এটা ZeroPoint, খালি ভিউটা দেখো একবার, ভিউটা দেখো কি ভিউ, বাপরে বাপ, পুরো পাহাড়ের মাঝখানে। আর Zero Point এর সামনে এসে পড়ছি, আর 2-3 কিলোমিটার আছে। দেখো একবার ভিউটা, চায়না বর্ডার এটাকে বলে।
है ना, पूरा ब्लैक आइस है। यहाँ पे गाड़ी चलाना बहुत ज़्यादा रिस्की होता है, गाड़ी बहुत स्लिप करता है। अभी थोड़ा देर पहले एक गाड़ी फंस गया था, अभी देखिए हम धीरे धीरे करके आगे बढ़ रहे हैं।
लेकिन कोई चिंता मत कीजिए, भाई के साथ आएंगे तो आजादी के साथ, भाई के साथ आएंगे तो कोई चिंता की बात नहीं है।
देखिए, आप बोलिए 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 बोलिए। हाँ
ये सब
দেখো কি ভিউ, আইস দেখো, আইস, এই আইসের রাস্তায় আমরা চলাইছি গাড়ি, অফ রোডিং আইস।
ये पूरा फुल्ली आइस है, देखिए
ও ভাই ভাই,
फुल्ली आइस।
ফাইনালি বন্ধুরা ফাইনালি আমরা এসে গেছি, আমরা এসে পড়ছি, ফাইনালি আমরা এসে পড়ছি Zero Point-এ। দেখো বরফ, Zero Point-এর বরফ দেখো একবার। আর এই যে আমি লাইফে একবার হইলেও এখানে আইসা অবভিয়াসলি এনজয় করবা একবার। দাদা দাদা ও অল্প ধরো তো, এটা ধরো, এরকম ধরো, হ্যাঁ ধরো।
जनवरी 2025 अभी हम हैं जन्नत पे दोस्तों।
দাদা রেকর্ডিং হচ্ছে। দেখো বন্ধুগণ, এই দেখো বরফ, এই দেখো, এই দেখো বরফ, দেখলা? এই দেখো বরফ, এই দেখো। এরকম বরফ দিয়ে খেলতে হইলে সিকিমে অবভিয়াসলি আসতে লাগবে। এই দেখো, এই সুন্দর দৃশ্য সিকিমে, দেখো বরফ। ইয়ে সৌরভ কি খেলতেছে স্নো দিয়া, কি সুন্দর ভাই। এরকম দৃশ্য কোনদিন পাওয়া না, জিন্দগিতে পাওয়া না ভাই। আইসে আইস, চারো পাকে, চারো পাকে বরফ, সবাই আসো, চারো পাকে বরফ, খালি বরফ। এই দেখো আমার হাঁটু হাঁটু ঢুকে গেছে গা। দেখো কি অবস্থা। এই দেখো কি করতেছে এরা। এই ভাই ডুবাই দিল,
तो मार रहे ऐसा एंजॉय करना है तो आना पड़ेगा ZeroPoint.
ডুবাই দিল। কাঞ্চন কিভাবে শুয়ে আছে বরফের মধ্যে। এই দেখো বরফ, এই দেখো, এই দেখো। এখানে আসছি অল্প এই দোকানটাতে ম্যাগি খাওয়ার জন্য।
দেখ নিচে দোকানের ভিতরে কেমন দেখ, দোকানে
এখন ম্যাগি দিবে এখানে। যে দেখো দোকানের ভিতরে বরফ, সব জায়গায় বরফই আর বরফ, সব জায়গায় বরফ। চা মজা লাগলো ভাই, কাছে কেমন লাগলো ভাই? সে লাগছে, পুরো এনজয় করছি। একটু দোকানে এসে মোমো অর্ডার করছিলাম, এই মোমো খাইতেছি। ঠান্ডার জায়গায় বরফের নিচে, বরফের নিচে বরফ, আর উপরে হইলো এই দেখো সবচেয়ে পাহাড়ের নাম্বার 1 জিনিস ম্যাগি। এই বরফ, এই ম্যাগি, ম্যাগি ট্রাই করে দেখ, গরম গরম,
गरम गरम मोमो लीजिए, गरम गरम सर।
উঠানোর সাথে ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ কাঞ্চন দেখা,
নাই, কিন্তু ওখানে বার করবো নাই, ঠান্ডা নাই।
উঠানোর সাথে সাথে ঠান্ডা হয়ে যায়। পাহাড়ের ম্যাগির কথাই আলাদা,
আপনি লিজিয়ে।
नहीं हम
আরে কেন খাবেন না? কি খেলেন আপনি?
দাদা মোমো খেলো, মোমো খেলো দাদা। এইসের দিকে উঠানোর সাথে সাথে ঠান্ডা হয়ে যায় রে।
मोमो खाई दो हाफ प्लेट। हाँ भूख लागेको छ।
ফাইনালি Zero Point-এ ঘুরলাম পুরা, এই আমি বিক্রম পুরা Zero Point-এ ঘুরলাম, বরফ দিয়ে খেললাম, সেই মজা লাগলো।
এখন বাড়ির উদ্দেশ্যে যাব। তো এখন আবার যাবো এখান থেকে গ্যাংটক, আর গ্যাংটক থেকে সিধা চলে যাবো বাড়ি। গ্যাংটক থেকে বাড়ি না, গ্যাংটক থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে গ্যাংটকে থাকবো একদিন, তারপর চলে যাবো শিলিগুড়ি। পুরো মজা লাগলো, এরকম ভিউ আর কোথাও পাবো না, এরকম ভিউ কোথাও পাবো না, কোথাও না। মানে সূর্যটা যে পড়ছে, বরফগুলো যে আছে, মানে অন্য লেভেলের ভিউ হচ্ছে। It's a awesome experience. আর এই ভিউ আর কোথায় পাওয়া যাবে না। অনেক ভালো লাগলো, বরফ দিয়ে খেললাম প্রথমবার, জীবনে প্রথমবার বরফ দিয়ে খেললাম, সে মজা লাগলো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে, সব কিছু দেখানোর চেষ্টা করছি। এরকমই লাইক করতে থাকো, শেয়ার করতে থাকো, কমেন্ট করতে থাকো। বাই বাই, আজকের জন্য দেখা হবে একবারে পরের দিন গ্যাংটকে। Bye bye.